সুজন চক্রবর্তীর রাজনৈতিক প্রতিক্রিয়া নিয়ে কী বললেন শুনুন।
দেখুন, এই কৃষ্ণনগরের যিনি প্রার্থী তিনি বরঞ্চ স্পষ্ট করে দিলেন যে bjp যে ব্রিটিশ বিরোধী মনোভাবে ছিল না, বরঞ্চ ব্রিটিশের পাশে দাঁড়িয়েছিল, সেটা আরেকবার স্পষ্ট করে দিলেন। অনৈতিহাসিক কথা বলছেন। এটা কি জানেন নাকি যে সিরাজের সন্তান তিনি কোন ঘরে বড় হয়েছেন? ইতিহাসের গবেষণা আছে, অধ্যাপক অমলেন্দুদের বিখ্যাত গবেষণামূলক বই আছে। সব কেউ কিছু জানে না, না জেনে হঠাৎ করে মনে করে যে অ্যাজ if সনাতনী ধর্ম তাকে রক্ষা করার জন্য ব্রিটিশরা ছিল সঙ্গী। এটা ওদের কথা হতে পারে। এটা সিরাজের বিরোধিতা করবার জন্য ভুলভাবে ব্রিটিশকে ব্যবহার করার রাজনৈতিক প্রচেষ্টার মধ্য দিয়ে বরং bjp ধরা পড়ে যায়। একদমই অনৈতিহাসিক বেঠিক কথার মধ্যে ওরা থাকছেন। এটাই bjp. এআই প্রযুক্তি দুনিয়া জোড়া চলছে। আমরা উদ্ভাবনী এবং আধুনিক প্রযুক্তি কখনো তার বিরুদ্ধে না, বরাবর তার পক্ষে। শুধু আমাদের একটাই কথা যে কর্মসংস্থানের মানুষের সুযোগকে যেন সে বিপর্যস্ত করতে না পারে। যারা বলেন যে বামপন্থীরা কম্পিউটারের বিরুদ্ধে বিরোধিতা করেছে, তারা ভুল বলেন, না জেনে বলেন। আমাদের বরঞ্চ পারলে কথাটা হচ্ছে এই যে আধুনিক প্রযুক্তি সে যেন মানুষকে সহজসাধ্য করতে পারে। আট ঘন্টার ডিউটি বারো ঘন্টায় চলে গেছে, আট ঘন্টার ডিউটি পারলে ছ ঘন্টায় ফিরে আসবে। নওশাদ সিদ্দিকী বলেছেন তিনি ডায়মন্ড হারবারে ভোটে দাঁড়াবার জন্য আগ্রহী একশো ভাগ, এবং তিনি বামপন্থীদের সঙ্গে একসাথেই ভোট লড়তে চান। আমি শুধু বলবো যে উনিই বলেছিলেন যে ডায়মন্ড হারবারে ভোটে দাঁড়াবেন, আমরা তাকে স্বাগত জানিয়েছিলাম, পরে বাকিদের আমরা সম্মত করেছিলাম। ওনার কথা উনি রাখুন, এটাই হওয়া উচিত। এবং bjp আর তৃণমূলের বিরুদ্ধে সবাইকে একজোট করতে পারাটাই সবচাইতে জরুরি। তৃণমূলের বিরুদ্ধে bjp অথবা bjp র বিরুদ্ধে তৃণমূল না, bjp তৃণমূল দুইয়ের বিরুদ্ধে সবাইকে ঐক্যবদ্ধ। কলকাতায় অবৈধ নির্মাণ ভরে গেল, গার্ডেন রিচে বারো জন মারা গেছে, তারপরেও সরকারের সম্বিত ফিরছে না। এটা পশ্চিমবাংলার বিভিন্ন জায়গায় রাস্তার তুলনায় উঁচু বাড়ি, কি ব্যাপার? টাকার খেলা হয়েছে। কলকাতায় কাউন্সিলর, তার নাম হচ্ছে স্কোয়ার ফিট কাউন্সিলর।
কলকাতায় কাউন্সিলর, তার নাম হচ্ছে গ্যারেজ কাউন্সিলর, মানে যেখানে যা বাড়ি হবে তার তলায় ওনাকে একটা করে গ্যারেজ দিতে হবে, যেখানে যা বাড়ি হবে স্কোয়ার ফিট মেপে টাকা দিতে হবে। ফলে কাউন্সিলর এবং তৃণমূলের নেতারা তারা যেভাবে টাকার খেলা করছে এবং তার ভিত্তিতে বেআইনি নির্মাণ করছে, মানুষ বিপদে পড়ছে। এবং এখন মানুষকে এই বিপদে ফেলার পরেও তৃণমূলের কিন্তু বোধ হচ্ছে না, মানুষ বিক্ষোভ করছে এবং মানুষের বিক্ষোভ থাকবেই। সবাই বুঝতে পারছেন তো কেন প্রার্থী হয়েছে bjp র? যখন আমরা অনুদান দিচ্ছি, অনুদান দিচ্ছে তৃণমূলের সরকার, তাহলে bjp র প্রার্থী হবে কেন? তাহলে আমার অনুদান অনুযায়ী চলতে হবে, সে অনুযায়ী ভোট দিতে হবে, সে অনুযায়ী তার বাইরে ভোটে দাঁড়ানো যাবে না। এই যে তৃণমূলের মনোভাব, একই মনোভাব bjp র। এবং সেই কারণে ভোট ঘোষণা হবার পর নতুন নতুন ঘোষণা করছে দিল্লির সরকার তিন হাজার কোটি টাকা। আরে পনেরো লক্ষ টাকা করে দেওয়ার কথা, তাই যারা দেয়নি, টাকাটা মেরে দিয়েছে, তারা এখন আবার ভোটের সময় তিন হাজার কোটি গল্প শোনাচ্ছে। মুখ্যমন্ত্রী তিনি এখন পারলে নতুন নতুন গল্প শোনাচ্ছেন। মানুষ নাগরিক, মানুষ কারুর কেনা গোলাম না, bjp র কেনা গোলাম, তৃণমূলের কেনা গোলাম না, কেনা গোলাম না। কেউ কারুর পৈতৃক সম্পত্তির টাকা দেয়নি। কালীঘাটের পঁয়ত্রিশটা প্লট বিক্রি করার টাকা না, এটা পশ্চিমবাংলার মানুষের ট্যাক্সের টাকা, সেই টাকা লুট করছে তৃণমূল। দেশের মানুষের ট্যাক্সের টাকা, সেই টাকা লুট করছে bjp. তারপর চোখ গরম করছে, ফাজলামি হচ্ছে এগুলো। মানুষ নাগরিক, তার অধিকারকে কেড়ে নেবার যে কোনো প্রচেষ্টা হলে রুখবই।